নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটি বিস্কুট বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুবই সহজ আর আপনারা খুব সহজেই পারবেন। তবে চলো এখন শুরু করি। এখন বিস্কুটের জন্য আমি এখন ময়দাটা মেখে নেব। এখন ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। অল্প করে লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। 1 কাপ চিনি নিয়েছি, তাকে গুঁড়ো করে আমি এখন সব চিনিটাই দিয়ে দেব। এই দুটো উপকরণ দিয়ে আমি এখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সাদা তেল নিয়েছি 1 কাপ। এই তেলটা দিয়ে আমি এখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কোনো জল দেওয়া চলবে না, শুধুমাত্র তেলটা দিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে। সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এইবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। এইভাবে করে অল্প করে নিয়ে আমি এখন গোল করে নিচ্ছি। এইভাবে করে সব বিস্কুটগুলো বানিয়ে নেব। এইভাবে করে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নেব। আবার অল্প করে নিয়ে এটাকে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এরকম করে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নেব। একই রকম করে আমি এখন সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। এখন বিস্কুটগুলো আমি সেঁকে নেব। এখন আমি অ্যালুমিনিয়ামের একটি পাত্র নিয়েছি, তার মধ্যে সব বিস্কুটগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন বিস্কুটগুলোকে সেঁকে নেব।
এখন আমি সব বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোর উপর একটু সাজিয়ে নেব। এখন বিস্কুটের মাঝখানটা একটু অল্প করে গর্ত করে নিচ্ছি। এর মধ্যে আমি এখন চেরি দিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটি সাজিয়ে নেব। এইভাবে করে দিয়ে দিলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখন বিস্কুটগুলো সব সাজিয়ে নিয়েছি, দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি সেঁকে নেব। আগে থেকে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে আমি কড়াই করে বালিটা বসিয়ে দিয়েছি। এখন বালিটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। ওই স্ট্যান্ডের ওপর আমি এখন বিস্কুটের পাত্রটা বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি ধারে ধারে এখন আটা চিট লাগিয়ে দেবো। 25 থেকে 30 মিনিটের মতো হালকা আঁচে এটাকে রাখতে হবে। এখন 35 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব বিস্কুটটা হয়েছে কিনা। আমি মাঝে আটা চিট করে লাগিয়ে দিয়েছিলাম, এখন আটার চিটটা খুলে নিচ্ছি। এখন বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর দেখুন ফেটে ফেটে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বিস্কুটগুলো তুলে নিচ্ছি, তুলে আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর পেছনটা একটু লালচে হয়েছে, আর ওপরটা কিন্তু সাদা ধপধপে আছে। এখন সব বিস্কুটগুলো তুলে নিয়েছি, আর দেখুন কেমন হয়েছে বিস্কুটটা। বিস্কুটটা খুব সুন্দর খাস্তা আর খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে এই তিনটি উপকরণ দিয়ে এই বিস্কুট বাড়িতে বসে বানাবেন। খুব অল্প সময়ের মধ্যে এই বিস্কুটটা বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।